আজ ২১শে ফেব্রুয়ারি ২০২৬। পে-স্কেল গেজেট প্রকাশ নিয়ে আবারও তৈরি হয়েছে অনিশ্চয়তা। বহু প্রতীক্ষার পরও এখনও পর্যন্ত কোনো গেজেট প্রকাশ না হওয়ায় সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে হতাশা এবং ক্ষোভ ক্রমেই বাড়ছে। দীর্ঘদিন ধরে নতুন পে-স্কেল ঘোষণার অপেক্ষায় রয়েছেন দেশের লাখো সরকারি চাকরিজীবী। বিভিন্ন সময়ে আশ্বাস দেওয়া হলেও এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি। ফেব্রুয়ারির এই সময়কে ঘিরে অনেকেরই আশা ছিল যে অবশেষে পে-স্কেল সংক্রান্ত গেজেট প্রকাশ হতে পারে। কিন্তু বাস্তবে দিন পার হয়ে গেলেও সেই প্রত্যাশা পূরণ হয়নি। সকাল থেকেই সচিবালয়সহ বিভিন্ন সরকারি দপ্তরে এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। অনেক কর্মকর্তা কর্মচারী বলছেন, বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো দৃশ্যমান সিদ্ধান্ত না আসায় তাদের মধ্যে অসন্তোষ বাড়ছে। অনেকে মনে করছেন, দ্রুত কোনো সিদ্ধান্ত না এলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। কারণ দীর্ঘ প্রতীক্ষার পরও যদি গেজেট প্রকাশ না হয়, তাহলে আন্দোলনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে আলোচনায় এসেছে হাসনাত আবদুল্লাহের বক্তব্য। তিনি বলেন, পে-স্কেল নিয়ে দীর্ঘসূত্রিতা কর্মচারীদের মধ্যে হতাশা তৈরি করছে এবং দ্রুত একটি স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া জরুরি। তার মতে, এই ইস্যু যদি আরও দীর্ঘায়িত হয়, তাহলে আন্দোলনের পরিধি আরও বড় হতে পারে। এদিকে রাজনৈতিক অঙ্গনেও বিষয়টি নিয়ে নানা আলোচনা চলছে। অনেক বিশ্লেষক মনে করছেন, প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বিশেষ করে তারেক রহমানের অবস্থান নিয়েও বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। কারণ রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্ত এই ইস্যুর ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন অনেকেই। বিকেলের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও পে-স্কেল নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেক কর্মকর্তা প্রকাশ্যে মতামত দিচ্ছেন যে এখন আর শুধু আশ্বাস নয়, একটি পরিষ্কার সিদ্ধান্ত দেখতে চান তারা। বিশ্লেষকদের মতে, আজ ২১শে ফেব্রুয়ারি ২০২৬ পে-স্কেল ইস্যুর জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। কারণ দীর্ঘ প্রতীক্ষার পরও গেজেট প্রকাশ না হওয়ায় পরিস্থিতি নতুন মোড় নিতে পারে। এখন সবার নজর সামনে কী সিদ্ধান্ত আসে এবং এই ইস্যুর সমাধান কত দ্রুত হয় তার দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।